ওম শান্তি। আজ 20শে জুন 2024, প্রাত মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন আর এক মুঠো চানা অর্থাৎ বিনাশী বস্তুর পেছনে নিজের সময় নষ্ট করো না। এখন বাবার সহযোগী হয়ে বাবার সুনাম বৃদ্ধি করো। আজকের মুরলির প্রশ্ন, এই জ্ঞান মার্গে তোমরা এগিয়ে যাচ্ছ, তার প্রমাণ কি? উত্তর, যে বাচ্চাদের শান্তিধাম আর সুখধাম সর্বদা স্মরণে থাকে, স্মরণের সময় বুদ্ধি কখনো এদিক ওদিক যায় না, বুদ্ধিতে ব্যর্থ চিন্তন চলে না, বুদ্ধি একাগ্র থাকে, তারা ঝিমায় না, খুশির পারদ সর্বদা তুঙ্গে থাকে। তো এর দ্বারা প্রমাণিত হয় যে তারা এগিয়ে চলেছে। ওম শান্তি। বাচ্চারা এই সময়ে এইখানে বসে আছে, এমন মনে হবে যেন শিবালয়ে বসে আছো। শিব বাবাও স্মরণে আছেন, স্বর্গও স্মরণে আছে। স্মরণের দ্বারাই সুখ প্রাপ্ত হয়। এই কথাও যদি স্মরণে থাকে, আমরা শিবালয়ে বসে আছি, তাতেও খুশি অনুভব হবে। শিবালয়ে যেতে তো হবে সবাইকে শেষ সময়ে। শান্তিধামে গিয়ে কেউ বসবে না। বাস্তবে শান্তিধামকেও শিবালয় বলা হবে, সুখধামকেও শিবালয় বলা হবে। দুয়েরই স্থাপনা করেন। বাচ্চারা, তোমাদের দুই ধামকেই স্মরণ করতে হবে। এক শিবালয় হল শান্তির জন্য, অন্যটি হল সুখের জন্য। এটা হলো দুঃখধাম। এখন তোমরা সঙ্গমে বসে আছো। শান্তিধাম ও সুখধাম ছাড়া অন্য কিছুই স্মরণ করা উচিত নয়। যেখানেই বসে থাকো, ব্যবসা ইত্যাদিতে বসে থাকো, তবুও বুদ্ধিতে দুটি শিবালয় যেন স্মরণে থাকে। দুঃখধামের কথা ভুলে যেতে হবে। বাচ্চারা জানে এই বেশ্যালয় দুঃখধাম এবারে শেষ হয়ে যাবে। বাচ্চারা, এখানে তোমাদের ঝিমুনি ইত্যাদি আসা উচিত নয়। অনেকের বুদ্ধি এদিকে ওদিকে ঘুরতে থাকে, মায়ার বিঘ্ন আসতে থাকে। বাচ্চারা, বাবা তোমাদের ক্ষণে ক্ষণে বলেন মনমনা ভব, বিভিন্নভাবে যুক্তি বলে দেন। এখানে বসে আছো, বুদ্ধিতে স্মরণ করো যে আমরা প্রথমে শান্তিধামে শিবালয়ে যাব, তারপরে সুখধামে আসব। এমনভাবে স্মরণ করলে পাপ বিনষ্ট হবে। তোমরা যত স্মরণ করো ততই এগিয়ে যাও। এখানে অন্য কিছু চিন্তন নিয়ে বসা উচিত নয়। এইভাবে তোমরা অন্যদের ক্ষতি করো, লাভ করার পরিবর্তে আরও ক্ষতি করো।
আগে যখন বসতে তখন সামনে একজনকে চেক করার জন্য বসানো হতো, কে বসে বসে ঝিমুনি খাচ্ছে, কার চোখ বন্ধ আছে, তাই সজাগ হয়ে থাকত। বাবাও দেখতেন এদের বুদ্ধিযোগ কোথাও বাইরে ঘুরছে নাকি ঝিমোচ্ছে। এমন অনেকে আসে যারা কিছু বোঝে না, ব্রাহ্মণীরা নিয়ে আসে। শিব বাবার সামনে ভালো ভালো বাচ্চাদের থাকা উচিত, যারা গাফিলতি করবে না। কারণ শিব বাবা কোনো অর্ডিনারি বা সাধারণ টিচার নন। বাবা বসে শেখান। এখানে খুব সাবধান হয়ে বসা উচিত। বাবা 15 মিনিট শান্তিতে বসান। তোমরা তো 1 ঘন্টা 2 ঘন্টা বসো, সবাই তো মহারথী নয়। যারা কাঁচা তাদের সাবধান করতে হবে। সাবধান করলে সজাগ হয়ে যাবে। যারা স্মরণে থাকে না, ব্যর্থ চিন্তন করে, তারা বরং বিঘ্ন সৃষ্টি করে, কারণ বুদ্ধি এদিকে ওদিকে ঘোরে। মহারথী, অশ্বারোহী, পদাতিক সবাই বসে আছে। বাবা আজ বিচার সাগর মন্থন করে এসেছেন। মিউজিয়ামে বা প্রদর্শনীতে তোমরা বাচ্চারা যারা শিবালয়, বেশ্যালয় এবং পুরুষোত্তম সঙ্গম যুগ তিনটি বিষয়ে বিস্তারিত বিবরণ দাও, এই বিষয়টি হলো খুব ভালো বোঝানোর জন্য। তোমাদের এই বিষয়টি বিশালভাবে তৈরি করা উচিত। এর জন্য সবচেয়ে ভালো বড় হলঘর হওয়া উচিত, যাতে কথাগুলো মানুষের বুদ্ধিতে ঢোকে। বাচ্চাদের বিচার করা উচিত যে এই বিষয়ে আমরা কিভাবে আরও ইমপ্রুভমেন্ট আনব। পুরুষোত্তম সঙ্গম যুগ খুব ভালো তৈরি করা উচিত, যার দ্বারা মানুষ খুব ক্লিয়ার বুঝতে পারবে। তপস্যায় তোমরা 5-6 জনকে বসাও, কিন্তু না, 10-15 জনকে তপস্যায় বসানো উচিত। বিশাল চিত্র তৈরি করে ক্লিয়ার শব্দে লেখা উচিত। তোমরা এত বোঝাও, তবুও তারা থোড়াই বোঝে। তোমরা পরিশ্রম করো বোঝানোর জন্য, তারা পাথর বুদ্ধি যে, তাই যত ভালো করে বোঝাতে পারো বোঝানো উচিত। যারা সার্ভিসে থাকে তাদের সার্ভিস বৃদ্ধির চিন্তন করা উচিত। প্রজেক্টর প্রদর্শনীতে এতখানি মজা নেই যতখানি মিউজিয়ামে আছে। প্রজেক্টর দিয়ে তো কিছুই বুঝতে পারে না। সবচেয়ে ভালো হলো মিউজিয়াম। সেটা যত ছোটই হোক না কেন, একটি রুমে এই শিবালয়, বেশ্যালয় এবং পুরুষোত্তম সঙ্গম যুগের সিন থাকবে। বোঝানোর জন্য বিশাল বুদ্ধির প্রয়োজন আছে।
অসীম জগতের পিতা, অসীম জগতের টিচার এসেছেন, তিনি কি অপেক্ষা করবেন নাকি যে বাচ্চারা MA BA পাশ করে যাক? বাবা কি আর বসে থাকবেন? কিছু সময় পরে চলে যাবেন। এত কম সময় আছে, তবুও মানুষ জাগে না। ভালো ভালো কন্যারা বলবে, এই 400-500 টাকার জন্য কে নিজের সময় নষ্ট করবে? তাহলে শিবালয়ে আমরা কি পদের অধিকারী হব? বাবা দেখেন কুমারী কন্যারা তো ফ্রি আছে, যতই বেশি মাইনে হোক, সে তো হলো এক মুঠো চানার সমান, সবই শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। বাবা এসেছেন মুঠো ভরা চানা থেকে মুক্ত করতে, কিন্তু কেউ ছাড়তে চায় না। ওইখানে আছে মুঠো ভর্তি চানা, এইখানে আছে বিশ্বের বাদশাহী। সেসব পাই পয়সার চানা, তার জন্য কত পরিশ্রম করে। কুমারী কন্যারা তো ফ্রি আছে, ওই পড়াশোনা তো পাই পয়সার, ওইসব ছেড়ে এই পড়াশোনায় মনোনিবেশ করলে বুদ্ধিও বিশাল হবে। ছোট ছোট কন্যারা বসে গুরুজনদের জ্ঞান প্রদান করবে। বাবা এসেছেন শিবালয় স্থাপন করতে। এই কথা তো জানো যে এখানকার সবকিছু মাটিতে মিশে যাবে, এই চানাও ভাগ্যে থাকবে না। কারোর মুঠোয় 5টি চানা, অর্থাৎ 5 লক্ষ টাকা থাকবে, সেসব শেষ হয়ে যাবে। এখন সময় খুব কম আছে, দিন প্রতিদিন অবস্থা খারাপ হতে থাকবে, অকস্মাৎ বিপদ এসে পড়বে, মৃত্যুও হবে হঠাৎ করে। মুঠোয় চানা থাকা সত্ত্বেও প্রাণ বেরিয়ে যায়। অতএব মানুষকে এমন বানর স্বরূপ থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। শুধুমাত্র মিউজিয়াম দেখে খুশি হবে না, বরং কামাল করে দেখাতে হবে। মানুষকে সঠিক করতে হবে। বাচ্চারা, বাবা তোমাদের বিশ্বের বাদশাহী দিচ্ছেন, বাকি তো চানা ইত্যাদি বিনাশী সম্পদ, কারোর ভাগ্যে থাকবে না, সব শেষ হয়ে যাবে। তার চেয়ে বরং বাবার কাছে বাদশাহী প্রাপ্ত করা ভালো, কোনো কষ্ট নেই। শুধু বাবাকে স্মরণ করতে হবে এবং সদর্শন চক্র ঘোরাতে হবে। চানা ভরা মুঠো খালি করে হিরে জহরাত দিয়ে মুঠো ভর্তি করে ফিরে যেতে হবে।
বাবা বোঝান, মিষ্টি বাচ্চারা, এই মুঠো ভর্তি চানার জন্যে তোমরা নিজেদের সময় কেন নষ্ট করছো? হ্যাঁ, কেউ যদি বয়স্ক মানুষ থাকে বা অন্যের সন্তান থাকলে রক্ষণাবেক্ষণ করতে হয়। কুমারী কন্যাদের জন্যে তো খুব সহজ, যে আসুক তাকেই বোঝাও যে বাবা আমাদের এই বাদশাহী দিচ্ছেন, অতএব বাদশাহী নেওয়া উচিত, তাই না? এখন তোমাদের মুঠো হিরে ভরে হিরে দিয়ে ভরছে, বাকি অন্য সব কিছু তো বিনাশ হয়ে যাবে। বাবা বোঝান, তোমরা 63 জন্ম পাপ কর্ম করেছ। দ্বিতীয় পাপ হল পিতা ও দেবতাদের গ্লানি করা। বিকারীও হয়েছ এবং কটু কথাও বলেছ, বাবার কত অপমান করেছ। বাবা বসে বাচ্চাদের বোঝান, বাচ্চারা সময় নষ্ট করা উচিত নয়। এমন নয় বাবা আমরা স্মরণ করতে পারবো না। বলো বাবা আমরা নিজেদের আত্মারূপে স্মরণ করতে পারি না, নিজেকে ভুলে যাই। দেহ অভিমানে আসা অর্থাৎ নিজেকে ভুলে যাওয়া। নিজেকে আত্মারূপে স্মরণ করতে না পারলে বাবাকে স্মরণ করবে কিভাবে? এই লক্ষ্য খুব উঁচুতে, খুব সহজও বটে। তবে হ্যাঁ, মায়ার বিরোধিতা চলতেই থাকে। মানুষ যদিও গীতা ইত্যাদি পড়ে, কিন্তু তার অর্থ বোঝে না। ভারতের মুখ্য শাস্ত্র হল গীতা। প্রত্যেকটি ধর্মের নিজস্ব একটি শাস্ত্র আছে। যারা ধর্ম স্থাপন করে তাদের সদ্গুরু বলা যাবে না। এই কথাটি বিশাল ভুল। সদ্গুরু তো কেবল একজনই আছেন, বাকি গুরু তো সবাইকেই বলা যেতে পারে। কেউ কার্পেন্টারির কাজ শিখিয়েছে, কেউ ইঞ্জিনিয়ারিংয়ের কাজ শিখিয়েছে, তাদেরও গুরু বলা হবে। যিনি শিক্ষা দেন তিনি হলেন গুরু। সদ্গুরু যদিও একজন। এখন তোমরা সদ্গুরু পেয়েছ, তিনি হলেন সত্য পিতা, তার সঙ্গে সত্য টিচারও হলেন তিনি। তাই বাচ্চাদের বেশি গাফিলতি করা উচিত নয়। এখানে ভালোভাবে রিফ্রেশ হয়ে যায়, তারপরে ঘরে ফিরে এখানকার সব কথা ভুলে যায়। গর্ভরূপী জেলে অনেক দণ্ড ভোগ করে, সেখানে অর্থাৎ স্বর্গে হয় গর্ভমহল।
এমন কোনো বিকর্ম হয় না যে দণ্ড ভোগ করতে হবে। এখানে তোমরা বাচ্চারা বুঝতে পারছো, আমরা বাবার সামনে ঈশ্বরীয় পড়া করছি। বাইরে নিজের বাড়িতে এমন তো বলবে না, ওখানে বুঝবে ভাই পড়াচ্ছে। এখানে তো বাচ্চারা ডাইরেক্ট বাবার কাছে এসেছে। বাবা বাচ্চাদের ভালোভাবে বোঝান। বাবার বোঝানোর কায়দা এবং বাচ্চাদের বোঝানোর কায়দা আলাদা হয়ে যায়। বাবা বসে বাচ্চাদের সাবধান করেন, বাচ্চা বাচ্চা সম্বোধন করে বোঝান। তোমরা শিবালয় এবং বেশ্যালয়ের অর্থ বুঝেছ। এ হলো অসীম জগতের কথা। এই কথাটি ক্লিয়ার করে দেখাও যাতে মানুষের একটু আনন্দ হয়। ওখানে হাসি মজা করে বোঝাও, একটু সিরিয়াস হয়ে বোঝাও, তাহলে ভালোভাবে বুঝবে। নিজের ওপরে দয়া করো। তোমরা কি এই বেশ্যালয়ে থাকবে? বাবার চিন্তন চলে যে কিভাবে বোঝানো যায়। বাচ্চারা অনেক পরিশ্রম করে, তবুও কিছুই কাজ হয় না। হ্যাঁ হ্যাঁ বলে যায়। গ্রামে বোঝানো উচিত, কিন্তু নিজে বোঝে না। ধনী ব্যক্তি তো বুঝবেও না, একেবারেই মনোযোগ দেবে না। তারা সব শেষে আসবে, তখন তো খুব দেরি হয়ে যাবে। তাদের ধন সম্পদ কাজে লাগবে না, যোগেও বসতে পারবে না। যদিও একটু শুনলেও প্রজাপদ প্রাপ্ত করবে। গরিব মানুষ উঁচু পদের অধিকারী হবে। কন্যারা তোমাদের কাছে কি আছে? কন্যাদের গরিব বলা হয়, কারণ বাবার অবিনাশী অধিকার তো বাচ্চারাই প্রাপ্ত করে। কিন্তু হ্যাঁ, যদি কন্যা দান করা হয় তখন বিকারগ্রস্ত হয়। তারা বলবে বিবাহ করো, তাহলে অর্থদান করা হবে। পবিত্র থাকলে এক টাকাও দেবে না। মনোবৃত্তি দেখো কেমন। তোমরা কাউকে ভয় পাবে না, খোলাখুলিভাবে বোঝাও, স্ফূর্তি থাকা যায়। তোমরা তো প্রকৃত সত্য কথা বলছো। এ হলো সঙ্গম যুগ। উল্টো দিকে হলো এক মুঠো চানা, অর্থাৎ বিনাশী সম্পদ। এই দিকে আছে মুঠো ভর্তি হিরে, অর্থাৎ অবিনাশী প্রাপ্তি। এখন তোমরা বানর থেকে মন্দিরে পরিণত হচ্ছ। পুরুষার্থ করে হিরে তুল্য জন্মগ্রহণ করা উচিত, তাই না? চেহারাও বাহাদুর সিংহী সম হওয়া উচিত। কারোর চেহারা এমন যেন নিরীহ ছাগল।
একটু আওয়াজ হলেই ভয় পেয়ে যাবে। অতএব বাবা সব বাচ্চাদের সাবধান করে দিচ্ছেন। কন্যাদের তো কোনো জালে আটকে পড়া উচিত নয়। যত বন্ধনে জড়িয়ে পড়বে ততই বিকারের জন্য প্রতারিত হবে। ভালোভাবে জ্ঞান ধারণ করলে বিশ্বের মহারানী হবে। বাবা বলেন, আমি তোমাদের বিশ্বের বাদশাহী দিতে এসেছি, কিন্তু তা অনেকের ভাগ্যে নেই। বাবা হলেন গরিব নিবাজ, অর্থাৎ দীনের নাথ। কন্যারা হলো গরিব। মা বাবা বিয়ে দিতে না পারলে দান করে, তাই তাদের নেশায় থাকা উচিত, যাতে আমরা ভালোভাবে পড়া করে উঁচু পদের অধিকার প্রাপ্ত করি। যারা ভালো স্টুডেন্ট হয় তারা পড়াশোনায় মনোযোগ দেয়। আমরা পাস উইথ অনার হই, তার জন্য তাদের স্কলারশিপ প্রাপ্ত হয়। যত পুরুষার্থ করবে ততই উঁচু পদের অধিকারী হবে, তাও 21 জন্মের জন্য। এখানে আছে অল্পকালের সুখ। আজ পদমর্যাদা আছে, কাল মৃত্যু হলেই সব শেষ। যোগী এবং ভোগীতে তফাত আছে, তাই না? তাই বাবা বলেন, গরিবদের দিকে বেশি অ্যাটেনশন দাও। ধনী মানুষ জ্ঞান ধারণ করবে না, শুধু খুব ভালো ভালো বলবে, এই সংগঠন খুব ভালো, অনেকের কল্যাণ হবে, নিজের কোনো কল্যাণ করবে না। খুব ভালো বলে বাইরে যাবে আর শেষ। মায়া লাঠি নিয়ে বসে আছে, ইচ্ছেটাই শেষ করে দেবে, এক চড়ে বুদ্ধি নষ্ট করে দেয়। বাবা বোঝান ভারতের কি অবস্থা হয়েছে। ড্রামা বাচ্চারা ড্রামা তো খুব ভালোভাবে বুঝেছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক মুঠো চানা অর্থাৎ বিনাশী বস্তুর প্রতি মোহ ছেড়ে বাবার কাছে বিশ্বের বাদশাহী প্রাপ্তির জন্য সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে। কোনো কথায় ভয় পাবে না, নির্ভয়ে সর্ববন্ধন থেকে মুক্ত হতে হবে। নিজের সময় প্রকৃত অর্থ উপার্জন করে সফল করতে হবে।
নিজের সময় প্রকৃত অর্থে উপার্জন করে সফল করতে হবে। 2 নাম্বার, এই দুঃখধামকে ভুলে শিবালয় অর্থাৎ শান্তিধাম, সুখধামকে স্মরণ করতে হবে। মায়ার বিঘ্নগুলিকে জেনে সাবধানে থাকতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, গীতার পাঠ নিজে পড়ে এবং অন্যদেরকে পড়িয়ে নষ্ট মোহ স্মৃতিস্বরূপ ভব। গীতার পাঠ নিজে পড়ে এবং অন্যদেরকে পড়িয়ে নষ্ট মোহ স্মৃতিস্বরূপ ভব। ব্যাখ্যা, গীতা জ্ঞানের প্রথম পাঠ হল অশরীরী আত্মা হও, আর অন্তিম পাঠ হল নষ্ট মোহ স্মৃতিস্বরূপ হও। প্রথম পাঠ হল বিধি, আর অন্তিম পাঠ হল বিধির দ্বারা সিদ্ধি। প্রথম পাঠ হল বিধি, আর অন্তিম পাঠ হল বিধির দ্বারা সিদ্ধি। তো সব সময় আগে নিজে এই পাঠ পড়ো, তারপর অন্যদেরকে পড়াও। এই রকম শ্রেষ্ঠ কর্ম করে দেখাও, যেন তোমাদের শ্রেষ্ঠ কর্মকে দেখে অনেক আত্মারা শ্রেষ্ঠ কর্ম করে নিজেদের ভাগ্যের রেখা শ্রেষ্ঠ বানাতে পারে। স্লোগান, পরমাত্ম স্নেহে সমাহিত থাকো, তাহলে পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। পরমাত্ম স্নেহে সমাহিত হয়ে থাকো, তাহলে পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। আজকের সমান, আমি নষ্টমোহ স্মৃতিস্বরূপ আত্মা। ওম শান্তি।